স্রোত আবার তুলছি।
ওই যে ওই যে কাঁকড়া দেখতে পাচ্ছি।
ও হ্যাঁ, খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, হ্যাঁ হ্যাঁ উঠেছে উঠেছে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর সুন্দরবন লাইফস্টাইল ব্লগে সেই সঙ্গে একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আর বাবা বেরিয়ে পড়ছি সুন্দরবন নদীর উদ্দেশ্যে। এখন সময় ঠিক সকাল সাড়ে পাঁচটা বাজে। তো দেখুন চারদিকে পুরো একদম মানে কুয়াশা, ঘন কুয়াশা, এখনো রোদও ওঠেনি ভালোভাবে। আজ আমরা গভীর জঙ্গলে যাবো, গভীর জঙ্গলে গিয়ে কাঁকড়া শিকার করবো। তো দেখা যাক কেমন কি কাঁকড়া পাই। এখন তো মোটামুটি কাঁকড়ার সময়। ভিডিওটা এখান থেকেই শুরু করছি, তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো মোটামুটি নৌকা দড়ি সব খোলা হয়ে গেছে, এবারে ঠেলবো, ঠেললেই নৌকা নেমে যাবে। দাঁড়াও, ঠেলি ঠেলি একসঙ্গে ঠেলি, আস্তে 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 চলে যাচ্ছে খুব জোর। আমরা রওনা দিয়েছি, তো বাবা মাঝি দিচ্ছে। আমরা চলে এসেছি টাইগার জঙ্গলের পাশে। তো দেখুন এখানে সব বাঁদর ঘোরাঘুরি করছে জঙ্গলের পাশ দিয়ে। এ দেখুন সব চর দিয়ে সব ঘোরাঘুরি করছে, সব ছোটাছুটি করছে চরে। এ দেখুন আমাদের নৌকা দেখা মাত্রই সব জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছে। চরে প্রচুর বাঁদর ঘুরে বেড়ায় এখান থেকে, সুন্দরবন টাইগারের চরের বাঁদর। খাবারের খোঁজে সকালবেলা খাবারের সন্ধানে আসে, আবার ভিতরে ঢুকে যায়। এখানে দোন সব রেডি হয়ে গেছে, আর এখানে আমি ইটও বেঁধে দিয়েছি। আর আমরা এই ঝোরের মধ্যে ঢুকছি। এই যে খালটা গেছে সোজা, এই খালের ভিতর থেকে ঢুকবো। ও ফেলে দেবো, এই ছোলটাকে ফেলে দেবো জলে। তারপরে দেবো আমরা ইট। এবার এখান থেকে ফেলতে ফেলতে চলে যাব। তো আমরা এখান থেকে পুরো একদম এদিক থেকে কাঁকড়া দোনটা পেতে পেতে এসেছি ঝোড়ার ভিতর দিয়ে। আর আজ এমন জায়গায় এসেছি, আমি তো আমার জীবনে প্রথম এসেছি। মানে দেখুন খাঁড়িটা শুধু কেমন খাঁড়ি, মানে সুন্দরবন পুরো গভীর জঙ্গলের খাঁড়ি। এখানে সচরাচর কোনো মানুষই দেখা যায় না। যদি ভিতরের দিকে যাই, আমরা অনেকটাই এসেছি, আরও ভিতরে যাওয়া যাবে। মানে এটা অনেক দূর পর্যন্ত গেছে এই খাঁড়িগুলো। আর সূর্য প্রায় উঠছে, দেখুন আকাশে সূর্য প্রায় উঠছে, মানে উঠে গেছে, সকাল হয়ে গেছে। আর এই সময় এখন আর কি জোয়ারটা লেগেছে, আর এই জোয়ারে কাঁকড়াটা পড়ে ভালো। তো আমরা কাঁকড়ার দোন তোলা শুরু করে দিয়েছি। তোলো তোলো তোলো, কই
ছোট
ছোট? ও হ্যাঁ এই তো বন্ধুরা, প্রথমেই আর কি কাঁকড়া বমনি হলো। দেখুন কই ছোট আর কই, বেশ বড় সাইজের আছে। তো এটা হলো আমাদের প্রথম কাঁকড়া। তো বন্ধুরা আমরা সুন্দরবন গভীর জঙ্গলে আজকে আমরা সুত পেতেছি, মানে কাঁকড়া দোন পেতেছি। হ্যাঁ ওটা দিয়ে দাও।
আটটা উঠে ছোট
ওটা উঠেছে বন্ধুরা, আর একটা উঠলো। এই নিয়ে আমাদের দুটো কাঁকড়া, একই সাইজ দুটোই।
আবার টানে, আবার টানে।
টানছে, দেখো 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 দেখো।
এটা কাঁকড়া দেখেছি, এই যে
ও হ্যাঁ তো খাচ্ছে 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 খাচ্ছে। ওরে বাবা, এত ছোট কাঁকড়া। সুত আবার তুলছি।
এই যে এই যে কাঁকড়া দেখতে পাচ্ছি?
ও হ্যাঁ খাচ্ছে খাচ্ছে খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ উঠেছে উঠেছে। বন্ধুরা দেখুন জঙ্গলের মধ্যে আবার আমরা কাঁকড়া পেলাম আরো একটা। বেশ ভালো সাইজ, একেবারে যে ছোট সেটা বলা যাবে না, মোটামুটি বেশ সাইজ আছে।
ওই খোল কাঁকড়া তো
ওই এর মধ্যে মধ্যে কাঁকড়া আছে ভালো।
ওই খোলো, ওই খোল দিয়ে গেলে
হ্যাঁ বন্ধুরা দেখুন এই যে,
কাঁকড়া।
চলো সামনে দিকে। আমাদের সব মোট কাঁকড়া এই যে দেখতেই পাচ্ছেন এখানে বেশ অনেকগুলো কাঁকড়া হয়েছে। হাত দিও না, মারামারি করবে। ওই দেখো এই যে বড় সাইজের কাঁকড়া, এটাও বড় সাইজের কাঁকড়া।
ভাত দেখি দেখা দেয়।
আর মোটামুটি সবগুলোই আট দশটা হয়েছে। ও ওই সব একসাথে দেবে?
হ্যাঁ।
দেখো পারে না বেরিয়ে যায়। একটা, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা হয়েছে টোটাল। ছোট বড় সব মিলিয়ে হচ্ছে নটা টোটাল কাঁকড়া। ও মারামারি করছে গো।